আমি তো চেয়ারম্যান, আমাকে মামলা দিয়েন না, আমি আন্দোলন, মিছিল, মিটিং কিচ্ছু করব না। ইউনূস সাহেব।
এক হও, লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই তারেক জিয়ার।
বিশ্বম্ভরপুর উপজেলার বাদাঘাট দক্ষিণ ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে শক্তিয়ারখোলা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমদ। আহ্বায়ক তার বক্তব্যে বলেন,
উনি ঠিকই থানার সামনে দিয়ে হাঁটাচলা করতেছে, মামলা হয়েছে? হয় নাই। তো উনার নামে হয় না কেন? বাসিত মিয়ার নামে কেন মামলা হবে? একজন বিএনপি সভাপতি, মামলা হয় নাই, তো ত্যাগী কিভাবে হলো? আরে ভাই, বুঝতে হবে বীজ কোথায় থেকে আসে, সৃষ্টিটাই তো আওয়ামী লীগ থেকে, সেটাও জানতে বুঝতে হবে, বুঝেন নাই?
প্রথম যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান আশিকের সঞ্চালনায় তিনি তার বক্তব্যে বলেন,
16 বছর, 17 বছর আন্দোলন সংগ্রাম করেছেন, মামলা খেয়েছেন, হামলা করেছে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীরা, জেল খেটেছেন। যারা আন্দোলনের মাধ্যমে আপনারা অনেকে আহত হয়েছেন, তাদেরকে মূল্যায়ন করবে আহ্বায়ক কমিটি।
বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন শাবুল, রমজান আলী, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাসিত, আব্দুল সাত্তার, সুকেশ দেবনাথ, আব্দুল হাই পয়না মিয়া, কবির হোসেন, মোহাম্মদ আসাদুজ্জামান, বুরহানুদ্দিন, আব্দুল আওয়াল, মোহাম্মদ শামসুল ইসলাম শামসু, ওসমান গনি, আব্দুর রহমান বাচ্চু, খলিলুর রহমান। স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন জাবেদ আহমদ, আলী হোসেন, কাতার বিএনপি নেতা শফিকুল হক বাশার, আব্দুল হাকিম, ফারুক আহমদ, রানা, বকুল মিয়া, ফরিদ মিয়া, শাহ আলম, আব্দুল লতিফ ও মিলন মিয়া সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সমাবেশ চলাকালে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা মিছিল সহকারে সমাবেশে যোগ দেন।
আমরা হিংসা নিন্দা না করে সামনে নির্বাচন, কিভাবে দলকে সংগঠিত করতে হবে। আপনারা ভাববেন না দল ক্ষমতায় চলে আসছে, এখনো যে ষড়যন্ত্র চলতেছে বিএনপির বিপক্ষে, আমরা সেদিকেও সজাগ থাকতে হবে। আমি আপনার পিছনে সময় নষ্ট না করে দলের পিছনে সময় নষ্ট করি। আমাদের যে নেতাকর্মী আছে তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সহযোগিতা করি, তাদেরকে উৎসাহিত করি, তাদেরকে ভালোবেসে কিভাবে দলে আকর্ষণ করা যায় সেদিকে আমরা লক্ষ্য করি। আমার পিছু তো সব সময় লাগতে পারবেন, আমরা আহ্বায়ক কমিটি সীমিত সময়ের জন্য। তাই আমরা সবাই দলের কাজ করি, দলকে কিভাবে সংগঠিত করা যায়, শক্তিশালী করা যায়, সে উদ্দেশ্যে কাজ করি। এখানে কোনো কারচুপির কিচ্ছু নাই, কোনো খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই কিচ্ছু নাই। যে যে কাজ করবে সে তার কাজের প্রতিফল সেই পাবে। দলের কাজ করেন, কোনোদিন ঠকবেন না, দল আপনাকে ঠকাবেন না। আপনি আজ হোক কাল হোক আপনি জয় পাবেন, এটাই সত্য। এই দক্ষিণ বাদাঘাট ইউনিয়ন বিএনপির গরমের মধ্যে, এই রৌদ্রের মধ্যে তাপ সহ্য করেও যে মিছিলগুলা নিয়ে আসছেন বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন নেতৃবৃন্দ ভাইয়েরা যে মিছিল নিয়ে আসছেন, উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।